ঘটনাটা আসলে আমাদের স্কুলের না, এটা গত পরশু একটা স্কুটি সংক্রান্ত তাদের বাইরের টোটালি একটা ঘটনা। স্কুটি নিয়ে তাদের মধ্যে কি প্রোগ্রাম এটা তো আমাদের জানান না। আজকে যখন আমাদের থার্ড ডে, আমাদের শিক্ষা সপ্তাহ চলছে, তো আমাদের স্টুডেন্টদেরকে নিয়ে আমরা প্রথমে সাড়ে এগারোটায় রাস্তার বাইরে একদম মানববন্ধন করিয়েছি ড্রাগ অ্যান্টি ড্রাগের বিরুদ্ধে। তারপর আমার যথাযথ আমরা স্কুলে চলে এলাম। আসার পরে রোল কল হলো, হওয়ার পরে যেহেতু স্পোর্টস ডে আজকে শিক্ষা সপ্তাহ, আমাদের কিছু স্টুডেন্ট এখানে পিটি করছে, কিছু স্টুডেন্ট উপরে যোগা করছে। এগুলো শেষ করে আমাদের তখন ক্রিকেট খেলা চলছিল বড় ক্লাসের। তার মধ্যেই আমরা হঠাৎ করে খবর পেলাম যে কিছু মানে আমাদের গেট তো গার্জিয়ানরা আসে এখন শিক্ষা শিক্ষা সপ্তাহে সমস্ত অভিভাবকরা আসেন স্কুলে, তো গেট হয়তো খোলা ছিল। তখন শুনেছি যে ওইখানে গিয়ে বাচ্চারা মারপিট করছে। তো আজকে আমি ছিলাম স্কুলে ইনচার্জ, আর সমস্ত জেন্টস টিচার সবাই মকপলে চলে গেছে। তো আর দিদিমণি ছিলাম আমরা সাত আটজন, পরীক্ষা আছে আমাদের আড়াইটা থেকে। তো ওই পিটাপিটি শুনে দৌড়ে আমি গেলাম, গিয়ে কাউকে পেলাম না, কিন্তু যে নাকি মেরেছে পালিয়ে গেছে। তারপর দেখলাম দু চারজনকে এরকম কেউ মাথায় বাড়ি খেয়েছে, কেউ হয়েছে। তখন সব ছেলেরা খুব মানে নিচে আমাদের যে বড় ক্লাসের ছেলেরা খুব উত্তেজিত হয়ে গেল, কেন ওই যে স্কুটির ব্যাপার নিয়ে নাকি বাইরের ছেলেকে নিয়ে এসেছিল। তো বাইরের ছেলে স্কুলে ঢুকেছে কিনা তো বুঝতে পারলাম না,
বাইরের ছেলেরা কি কি জিনিস আনছিল, মানে হাতে কি কি নিয়ে নিয়ে এসেছিল?
কিচ্ছু ছিল না, আমরা কিচ্ছুই দেখিনি, বললাম তো কিছু দেখিনি।
না, শোনা গেছে যে চাকু, রক্তাক্ত।
না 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 না, এগুলো কিচ্ছুই দেখিনি।
না না, রক্ত তো বেরিয়েছে, আমাদের আমরা দেখেছি।
রক্ত বেরিয়েছে চাকুন না, আপনি দেখুন ও হাঁটুটা ছুলেছে, ও নিজেই বলবে ঘষা খেয়েছে, ও ও পড়ে গেছে।
রড নাকি আনা হয়েছিল।
না না, রড আনা হয়েছে, আমরা দেখিনি কিচ্ছু, বলবোই তো দেখিনি কিচ্ছু।
আচ্ছা, এরকম একটা স্কুলে, বনেদি স্কুলে এরকম অবস্থা, এর আগেও তো কিন্তু ঘটনা ঘটেছে। তো বিষয় বিষয়টা না বিষয়টা কিরকম মেসেজ যাচ্ছে
আচ্ছা আপনি বলুন, আপনি বলুন। না, মেসেজ কি যাচ্ছে, আমরা কিন্তু বারবার কিছু একটা ঘটনা ঘটলে, এটা ছেলেদের স্কুল, তারা বাইরের ঘটনা স্কুলে নিয়ে আসে। আমরা পরবর্তীতে আমাদের এসএমসি না শুধু, আমরা বাইরের লোক নিয়ে অনেকবার মিটিং করে আজকেও যাদের ঘটনা ঘটেছে তাদের মায়েদেরও মুচলেখা আছে, ভবিষ্যতে আমার ছেলে যদি এইরকম করে তাহলে স্কুল কর্তৃপক্ষ ব্যবস্থা নিতে পারবে। তো আমরা অনেকবার ধরে যখনই এরকম ঘটনা ঘটছে স্কুল কর্তৃপক্ষ কিন্তু যথারীতি ব্যবস্থা নিচ্ছেন, মিটিং ডেকে, এসএমসি কমিটি ডেকে চেষ্টা করছেন। এখন ছেলেরা যদি যারা এই যে দু তিনটে ছেলে এসছে, ওরা নাকি দুটোর পরে এসছে, ওরা কিন্তু স্কুলে আসেনি, ওদের অ্যাটেন্ডেন্স কিন্তু খাতাতে স্কুলে পাবেন না ওদের অ্যাটেন্ডেন্স। ওরা ওরা এসছে কিন্তু স্কুল ড্রেসে দুটোর পরে।
শহরের ম্যাডাম, শহরের আরো কিছু স্কুল আছে, সেখানে তো এরকম ঘটনা ঘটছে না, কিন্তু উমাকান্ততে কেন ঘটছে ইদানিংকালে? শহরে শিশু বিহার আছে, পাশাপাশি উমাকান্ত ইংলিশ মিডিয়াম আছে।
শহরের হচ্ছে না, এটা বিতর্কিত প্রশ্ন, সবখানেই হয়, হয়তো এরকম হয়তো এরকম বের হয় না, বিতর্কিত ব্যাপার।
না না, উমাকান্ততে তো হচ্ছে। আচ্ছা, আপনার নামটা বলবেন কাইন্ডলি।
আমি স্কুলে টিসিএস স্বপ্না দাশগুপ্ত।
ম্যাডাম, আজকে কতজন আহত হয়েছে এই ঘটনার জেরে?
এই যে একজন দেখলেন, আর ওখানে যারা যারা মারপিট করেছে তাড়াতাড়ি হয়েছে এরকম চারজন।
আ- হাসপাতালে কতজন রয়েছে?
হাসপাতালে কেউ যায়নি, হাসপাতালে যাওয়ার মতো ওই রকম ছুরিকাঘাত বা ওই রকম কিছু হয়নি।
আইজিএমে নিয়ে গিয়েছিলেন আমরা একটা শুনেছি।
না না, আইজিএমে নেওয়ারও দরকার পড়েনি।
ঠিক আছে,
ওখানে ব্যান্ড আমরা ফার্স্ট এড থেকে ডেটল লাগিয়েছি, পা ছুলে গেছে, আর ওইভাবেই হয়েছে।
ঠিক আছে, thank.
তারপর যখন দেখেছি যে না, বাইরের বেশ কিছু বাচ্চা বাইরে গেটের বাইরে, গেটে গেছি, গেটে ঢুকতে দেইনি, তালা দিয়ে দিয়েছি। তখন আমরা স্কুলের স্টুডেন্টদেরকে ছাড়িনি, কারণ আমাদের এইট পর্যন্ত পরীক্ষা, নাইন পর্যন্ত পরীক্ষা হলেও আমাদের বাকি যারা তারা আপনার টেন ইলেভেন টুয়েলভ শুধুমাত্র শিক্ষা সপ্তাহের জন্য আসছে। বাইরে বেরোতে দেইনি কেন?
একজন স্টুডেন্ট
বাইরে অনেক আউট ছেলে ছিল, আউট মানুষ ছিল।
একজন একজন স্টুডেন্ট আসলো ওর গার্জিয়ান নিয়ে, ও গার্জিয়ান বলছে যে আমার ছেলেকে সিটি স্ক্যানের জন্য হাস- হাসপাতাল থেকে জিবিতে রেফার করা হয়েছে।
ওটা তো আমি এখন শুনলাম, আমাদের সঙ্গে যোগাযোগ করেনি। যোগাযোগ করলে আমরা নিজেরাই নিয়ে যেতাম, ওনাকে নিতে হতো না। ও তো আমাদের কাছে এসে বলেনি, বললে আমরাই নিয়ে যেতাম। এখানে গার্জিয়ান কেন নেবে? স্কুল তো আগে ব্যবস্থা নেয়।
এই তো এখানে বসেছিল ছেলেটা গামছা মাথায় দিয়ে।
এখন এখন এসে বসেছে, আমাদের কাছে তো আগে সে আসেনি, এখন গার্জিয়ান নিয়ে এসে বলছে।
হ্যাঁ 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 হ্যাঁ
কি বলবো বলুন?
ঠিক আছে ম্যাম, ঠিক আছে ম্যাম।
হ্যাঁ, আমি কারে মারতাম চিনি না, আমি কোনো সময় দেখছি না, ফার্স্ট টাইম দেখছি তারা।
কে মারছে তোমারে? মানে স্কুলের স্কুলের না তারা?
তারা স্কুলের ওই তো তারা তারা নাইনের, তো আমরা তো টেনের, তো জানি তারা লাগে আমি তো কথা কই না।
তো ফার্স্ট টাইম দেখছো মানে? আচ্ছা, কে লেগে মারছে কিচ্ছু কইতে পারো নি?
তা আমি আইতাছি, আমার আমাকে ধাক্কা লাগছে, তো আমি কইছি যে কিচ্ছু হইতো না, আমি সিনিয়র, তো আমি সরি কইছি না। তো হয়েছে কে রে তুই পা ধরে ক্ষমা চা।
তুমি নাইনের স্টুডেন্টের পাও এরকম আছে তো কইছে।
হ্যাঁ, আমার কইছে। এরপরে গিয়ে সে আমার প্রথমে দুই তিনটা ঘুষি টুসি লাতে মারছে, আমি কিছু করছি, আমি একলা তিনজন, আমি একলা একলা কেমনে পারবো। এরপর আমার বন্ধু বান্ধব কইছি, বন্ধু বান্ধব সব লিয়ে গেছি, গিয়ে পরে গেছি পরে দেয়া এরপর গিয়ে সব সবাই মিলে কইছে তুই এই কথা কইস কে, হ্যাঁ তোর পা ধরে ক্ষমা চাইতে গেলে। এরপর গিয়ে লাগে গেছে পিরিয়ডি পিরিয়ডি লাগছে, তো সবাই আমরা মারতেছি, হঠাৎ দিয়ে পিছনে ঠাস ঠাস করে আওয়াজ শুনে, মানে মারছে, আমি নিজে প্রথম করতে পারি না, আমি হচ্ছে প্রথম থেকে ঘুষি মারছে ইলিগা মনে হয় শব্দ হয়েছে মাথার ভিতরে, বাট পরে তো ঘুরে দেখি তা যে নিচে রড পড়ে রয়েছে, এরপর বুঝছি আমাকে রড দেবাই মারছে।
আর কি কি ছিল তাদের সঙ্গে?
হ্যাঁ,
তাদের সঙ্গে আর কি কি ছিল রড বাদে?
আমি একজন তো আমার রড দেবাই মারছে, আরেকজন আরেকটা আমরা ক্লাসের বি সেকশনে আরেকজনের পা কাটতে দিছে।
আর আর রড ছাড়া আর কি ছিল তাদের কাছে ধারালো?
আর I think চাকু ছিল, কইছে সবাই কইতেছে যে চাকু আছিল, চাকু না না, সবাই কইছে পাটা কেটে দিছে, না না,
তুমি দেখছো নি চাকু? দেখছো না? তুমি দেখছো নি কইতেছো? তুমি চাকু দেখছো না তো?
এমনি কতজন ছিল তারা?
তারা তিনজন আছিল আর আশেপাশে
তুমি না দেখলে কইও না, যেটা দেখছো সেটাই কইও।
তারা কি মানে এই এই স্কুলেরই না বাইরের?
তারা তার যেই তারা তিনজন ছিল তারা স্কুলের।
স্কুলেরই।
তারপর এরপর আমরা সময় ফিরে ফিরে পারতেছে, তারা পারতেছে না দেখা তারা স্কুলের তো বাইরে গেছে গা। বাইরে গেছে ফোন করে লোকাল অনেকজন ডাক দিছে।
আর এমনিতে স্কুলে তখন শিক্ষক মশাইরা ছিল না?
শিক্ষক মশাই আমরা স্যারের কইছি, স্যারের কইছি স্যার আমরা মাথা রড দেবাই মারছে, স্যারের কই কিচ্ছু তো না, কিচ্ছু তো না, কিচ্ছু তো না।
কে কইছে?
ইয়া ভগবান স্যার, ভগবান স্যার আমরা কই স্যার মা হাতে বাড়ি মারছে, হাতে বাড়ি মারছে, স্যার কিচ্ছু তো না, কিচ্ছু তো না।
তোমার নাম?
শুভ্রজিৎ পাল, রামনগর তিন টেন।
বাড়ি? কোন ক্লাসে পড়ো?
ঠিক আছে।
ছিলাম ছিল, দেখছেন তো অবস্থা কিটা, মা মারা গেছে, নাম হয়েছে টিটন দাস।
নামটা নামটা নামটা
এরপরে বাইক ফোন করছে, আমার ছেলের ফোন করছে একজনে, ওই ছেলে আইছে, ছেলে আটকে দেবে, ছেলের বেলা পিঠে, ঠিক আছে না, বাইরে বলেন অনেক আইছে, এমনি যে যারা জায়গা জেলা যারা বাইরে বলেন আছে যেমন। তারপরে গিয়ে দিই বিএম, বিএম থেকে আর একটু চিকিৎসা টিকিৎসা করে সেটা আনছি, এখন পরীক্ষা দিতেছে, স্যারের দিয়ে এলাম, স্যারকে দেখছে এই জায়গা ইয়ে করছে, হাত ইয়ে করছে, মাথা বাড়ি মারছে,
কে রে মারছে কি কিছু কইতে পারো?
এটা তো কিতা কম অনেক পোলা হয় না, কিতা লেখা যে লাগছে, আর রড চুরি টুরি করতে গায়ে পোলা হয় না গেছে, দিছে মেন কথা। হ্যাঁ,
কি জানি কি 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 নিয়ে আসলো?
ছুরি লিয়েছে, রড লিয়েছে
আপনি কি দেখেছেন না শুনেন?
না, ওই তো পোলা হয়নি তো কইছে, স্কুলে পোলা হয়নি কইছে, আমরা তো আর স্কুলে আইছি না জানি।
যারা আছে তারা মানে স্কুলেরই না বাইরের?
কিছু পাবাই বলে কাটা একটা রামনগর না কই কইছে কুদুর আগা বা ফোন করে কইছে ছয় নম্বর তো তুই হ্যাঁ কেটা যাই না, আমরা ওই স্যারের কাছে কইছে আইন আইনের কথা যাক, আমরা তো আর গিয়ে এটা ধরলেও আর দুইটা আনতারি। কিন্তু ওখান তো পরীক্ষা দিতেছে, মানে ইও অসুস্থ হই, কিন্তু পরীক্ষা তো পরীক্ষা তো দিতেই না, স্যার যেহেতু কইছে পরীক্ষা দেখ, এই
বর্তমানে আপনার ছেলে কিরকম আছে?
ছেলে
জায়গা নাইনে পড়ে আমার ছেলে, টেন টেন বলে,
কোন ক্লাসে পড়ে ওরা? আর যাদের সঙ্গে ঝগড়া হয়েছে?
আপনার ছেলের নাম?
রাজদীপ দাস।
আপনার আপনার
হ্যাঁ, আমার নাম টিটন দাস।
ওটা কি
আমি প্রায় ঘন্টাখানেক আগে একটা খবর পাই যে স্কুলের সামনে স্টুডেন্টরাই একটু নিজেদের মধ্যে ঝামেলা হওয়ার পর কিছু মার মারপিট করেছে। অ্যাকর্ডিংলি আমি স্টাফ নিয়ে সঙ্গে সঙ্গে আসি, আসার পর তো কোনো মারপিট দেখতে পাইনি। তারপর আমরা এখানে গার্জিয়ানরা যে ছিল, গার্জিয়ানদের সঙ্গে আমাদের কথা হয়, বলছিল যে এই স্টুডেন্টরা নিজেদের মধ্যে ঝগড়া করে আহ, ইয়ে করেছে, একটু কি দু- দুজন স্টুডেন্ট আহত হয়েছে, একজন ক্লাস নাইনের এবং একজন ক্লাস টেনের। তারপর আমি হেডমাস্টার স্যারের সঙ্গে কথা বলি এবং ওনাদের ইয়া দিদিমণির সঙ্গে কথা বলি, যারা ছিলেন ক্লাস টিচার ম্যাডামের সঙ্গে। তারপর ওনারা বলছেন বিষয়টিতে ওনারাও স্টুডেন্টদের সঙ্গে কথাবার্তা বলে সমস্ত বিষয় সম্পর্কে ওয়াকিব বহাল হওয়ার পর একটা রিপোর্ট দেবেন, যদি এমন ক্রিমিনাল কিছু থেকে থাকে অ্যাকর্ডিংলি পরে দেখা যাবে আইন অনুযায়ী যা হয়।
এমনি কোন এমনি ঝগড়া
আর আর এমনিতে আমি স্টুডেন্টদের সঙ্গে কথা বলেছি, যারা ছিল তাদেরকে ইয়ে করেছি, আশ্বস্ত করেছি যে প্যানিক হওয়ার কিছু নেই, নিজের মধ্যে ঝামেলা হয়েছে, ঠিক আছে, আমরা বিষয়টা খতিয়ে দেখছি যে কী নিয়ে ইয়ে হচ্ছে। আহ,
ঝগড়াটা কিসের থেকে উঠল?
ঝগড়াটা ছেলেরা তো সমস্ত কিছু জানে না, এমনি এমন সবাই তো জানে না। আহত যারা হয়েছে বা কে কে ছিল তাদের সঙ্গে কথাবার্তা বলার পরে বলা যাবে।
আহত যারা হয়েছে তারা কোথায়?
এখন চিকিৎসার জন্য নিয়ে গেছে হাসপাতালে, ওনাদের গার্জিয়ানও এসেছে, ওনাদেরকে খবর দেওয়া হয়েছে, ওনারা এসে ওনাদেরকে নিয়ে গেছেন স্টুডেন্টদের।
এ- এর মধ্যে একজন স্টুডেন্ট বলছে আহ, ধারালো অস্ত্র, এই বিষয়ে কিছু কি আপনারা দেখ
না, এরকম তো কোনো কিছু আমরাও দেখতে পাইনি বা ইয়ে নেই। ধারালো অস্ত্র বলতে এটা টিচাররা বলতে পারবেন বা অন্যান্য স্টুডেন্টরা, এই জন্যই ওনাদের উপর আমি ইয়ে ইয়ে করেছি, জিজ্ঞাসাবাদ করেছি ওনাদেরকেও যে হ্যাঁ, মামলার যদি কমপ্লেন দেখা যাক আর কেন কী কী নিয়ে হয়েছে বা পুরোটা বিষয় জানার পরেই বলবো।
কোনো মামলা হয়েছে কি?
তাদের মাথাতে ইনজুর রয়েছে, পায়ে ইনজুর রয়েছে, যেমন পুচ দেওয়া হয়েছে কিছু দিয়ে, এটা কি এরকম কিছু?
এটা আমার কোনো ইয়ে নেই, আমি দেখিনি। আমি আসার পর এরা ওরা ছিল না ততটা, যেরকমটা আপনার বক্তব্য অনুযায়ী এরকম কাউকে দেখতে পাইনি।
ঠিক ঠিক।